আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন মদিনাতে এসেছি। তো মদিনাতে আসার পর আমার সবচাইতে বেশিটা যেটা মনে হয়েছে যে আমাদের 2024-এ গণ আন্দোলনের, ছাত্র আন্দোলনের পরে যে স্বাধীনতা এসেছে, এই স্বাধীনতার যারা শহীদ হয়েছেন সবার প্রতি শ্রদ্ধা এবং তাদের সালাম নবীজির রওজায় পৌঁছে দেওয়ার একটা কর্তব্য করা উচিত আমার। তো এই কারণে মুগ্ধ, আবু সাঈদ এবং ফাইয়াজ এর মতো যারা যারা আরও আছে, সবার নাম নেওয়া তো সম্ভব না। সবার প্রতি ভালোবাসা রেখে নবীজির রওজাতে তাদের সালাম পৌঁছে দিচ্ছি। আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে শহীদি মর্যাদা দান করেন এবং তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। এবং সেই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি যারা এই আন্দোলনে আহত হয়েছেন এবং গুরুতরভাবে এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুন। এবং যাদের ছেলে মেয়ে এবং নিজের আত্মীয় স্বজন মারা গেছেন সবাই যেন সবর করতে পারেন, সবর আল্লাহ তাআলা যেন সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, সেই আশা ব্যক্ত করছি। এবং সর্বোপরি আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, আমাদের প্রিয় মাতৃভূমি যেন সবসময় শান্তিতে এবং ফেসিবাদ মুক্ত থাকতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে, সেই শান্তি আমাদের সবার প্রতি আল্লাহ তাআলা বর্ষণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।